চব্বিশ হাজার টাকা,
আচ্ছা, জেড ফ্লিপ ফোর আজকে অনলি কিন্তু চব্বিশ হাজার টাকা, ফুললি ফুল অফার, তাই না?
চব্বিশ হাজার টাকা, চব্বিশ সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার টাকায় Pixel six fully full offer, তাই না?
পিক্সেল সিক্স
সাতত্রিশ হাজার টাকায় Samsung S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওয়ারেন্টি আছে একদম, তাই না?
একেবারে ফুল বক্স.
আচ্ছা, Samsung S twenty four ultra, Google Pixel six pro আজকে অনলি তেইশ হাজার পাঁচশো টাকায় বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি।
S twenty four ultra হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, সাতত্রিশ হাজার টাকায় Samsung S twenty one ultra, তাই না?
S twenty one সাতত্রিশ হাজার অনলি ভাই।
কত আজকে?
আজকে একেবারে অ্যাভারেজে বত্রিশ, অনলি অফারে পঁচিশ হাজার, পঁচিশ হাজার ভাই।
বত্রিশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে? কত আজকে? পঁচিশ তিরিশ হাজার টাকায় Samsung S twenty two plus পেয়ে যাবেন, fully full offer, তাই না?
S twenty two plus, হ্যাঁ হ্যাঁ, কারণ এগুলা কিন্তু অনলি উনিশ হাজার টাকা, সতেরো হাজার,
না, স্যামসাং এস টোয়েন্টি অনলি কত? উনিশ হাজার। আচ্ছা, ওয়ান মার্ক টু অনলি কত? সতেরো হাজার টাকায় সনি ওয়ান তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ প্রো।
হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। টুয়েলভ একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি, যার যেটা লাগবে সেটাই দিতে পারবো আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, কথা গেমিং ফোন, তাই না?
এটা একদম ফুললি অথেন্টিক ডিভাইস আছে, চাইনিজ ভেরিয়েন্ট,
পাঁচশো সতেরো হাজার পাঁচশো।
সতেরো পাঁচ।
আচ্ছা, সতেরো উত্তর বাড্ডা বিটিআই প্রিমিয়ার প্লাজা। আর বিটিআই প্রিমিয়ার প্লাজা মানেই কিন্তু mobile library and gadget. Mobile library and গ্যাজেটে পাবেন ফ্ল্যাগশিপ ফোন একদম রিজনেবল প্রাইসে। ভিডিওটা দেখলে বুঝতে পারবেন মার্কেট থেকে চার থেকে পাঁচ হাজার টাকা কমে পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ডিভাইস। আসলে বেসিক্যালি ভিডিও দেখলে অফার পছন্দ হবে, দাম পছন্দ হবে, গ্যারান্টি। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিওতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্যান প্রিয় মাসুদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা মোহন ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে অফারটা কেমন দেবেন বলেন?
আজকে অফার দিব একবারে রমজানের মধ্যে একদম সুপার অফার, যেহেতু রমজানের প্রথম, তো রহমত বরকত সব থাকবে ইনশাল্লাহ, ঠিক আছে?
এক কথা সবাই যাতে ফোন কিনতে পারে।
একেবারে সবাই কিনতে পারে এবং নিজের শখ এবং মনের শখের নিজের ফেভারিট ফোনটা নিতে পারবে তার একদম রিজনেবল দামে, একদম মনের পছন্দের প্রাইসে।
আচ্ছা আচ্ছা, এক কথায় ফ্ল্যাগশিপ ফোন অল্প বাজেটে পেয়ে যাবেন।
Flagship, all flagship, all flagship, একদম পছন্দের গেমিং ডিভাইস, একদম ফ্ল্যাগশিপ, একদম রিজনেবল প্রাইস।
আচ্ছা আচ্ছা
ওয়ারেন্টি গ্যারান্টি সেভেন ডেজের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি থাকবে, আর দুই বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন। আর হলো যদি কুরিয়ারে নিতে চান ঢাকার বাইরে থেকে দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করে কুরিয়ারের মাধ্যমে বাকি টাকাটা যে কোনো ঢাকা চৌষট্টিটা জেলার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন সুন্দরবনের কুরিয়ারের মাধ্যমে। যারা শপে এসে নিতে চায় অবশ্যই নোমান রাজু ভাইয়ের নাম বলবেন, অবশ্যই একটা সুন্দর একটা ডিসকাউন্ট দিয়ে দিব, সেটা তো বরাবরের মতোই থাকবে। আর আজকে যেই প্রাইস দিব ডিসকাউন্ট বলা লাগবে না, আসলে খুবই একদম ফাটাফাটি একদম দুরন্ত অফার দিয়ে দিব ইনশাআল্লাহ, ঠিক আছে?
আচ্ছা,
আর যদি কেউ শপে আসতে চান, উত্তর বাড্ডা বিটিআই প্রিমিয়াম প্লাজা, সেটা শর্টকাট যদি বলি সুবাস্তুর অপোজিটে। আর এখানে হলো পাশে হলো আমাদের পপুলার ডায়াগনস্টিক সেন্টার আছে, এটার পাশের বিল্ডিং সেকেন্ড ফ্লোর লিফটের shop number three B, lift থেকে বেরোলেই দেখতে পারবেন আমাদের সব মোবাইল লাইব্রেরি।
ইনশাআল্লাহ। তো বিসমিল্লাহ শুরু করেন আজকে।
ধন্যবাদ। আচ্ছা, তাহলে আজকে শুরু করি, কোথা থেকে শুরু করবো? পিক্সেল থেকে শুরু করি। হ্যাঁ, এখন মোটামুটি পিক্সেলের একটু ফ্যান ট্যান যারা আসে, পিক্সেলের সিক্স একদম অথেন্টিক ইউএসএ প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, পিক্সেল থেকে শুরু করেন। আচ্ছা আচ্ছা, পিক্সেলের সিক্স আচ্ছা, ইউএস এর প্রোডাক্ট না?
হ্যাঁ, আজকে দিয়ে দিব একদম হট অ্যান্ড অফারে।
আচ্ছা আচ্ছা, কত আজকে?
কত? বাইশ পাঁচ, বাইশ হাজার পাঁচশো,
বাইশ হাজার পাঁচশো। আচ্ছা, পিক্সেল সিক্স আজকে অনলি কিন্তু বাইশ হাজার পাঁচশো টাকা থাকবে ফুললি ফুল অফারে, ইউএস এর প্রোডাক্ট।
বাইশ হাজার পাঁচশো টাকা ইউএসএ প্রোডাক্ট। হ্যাঁ, এদিকে একটা অবশ্য সিক্স আছে, এটা একটু যদি কেউ যদি একটু কমে নিতে চান, এটা ডিসপ্লেটা চেঞ্জ।
আচ্ছা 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 আচ্ছা,
হ্যাঁ, দেখেন বেজেলটা একটু বড়, এটা যদি কেউ নিতে চান অনলি অফারে দিয়ে দিব আজকে সতেরো হাজার টাকায়, সতেরো হাজার টাকা
অনলি কত? আচ্ছা, সতেরো হাজার টাকায় Pixel six fully full offer, তাই না?
পিক্সেল সিক্স ফুললি ফুল অফারে।
সতেরো হাজার টাকায় পিক্সেল সিক্স।
এদিকে একটা সিক্স প্রো আছে, সিক্স প্রো কেউ যদি নিতে চান, সিক্স প্রো এটা পেয়ে যাবেন অনলি তেইশ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সিক্স প্রো। আচ্ছা আচ্ছা, র্যাম রোম কত আছে ভাই?
এটা বারো একশো আঠাইশ, বারো একশো, হ্যাঁ তেইশ হাজার, তেইশ হাজার পাঁচশো বস, তেইশ হাজার পাঁচশো,
আচ্ছা, বারো জিবি একশো আঠাশ জিবি অনলি তেইশ হাজার টাকা, তেইশ হাজার পাঁচশো না? গুগল পিক্সেল সিক্স প্রো আজকে অনলি তেইশ হাজার পাঁচশো টাকায়, বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ।
বারো একশো আঠাইশ জিবি। এটা কিন্তু একটাই সীমিত।
আচ্ছা আচ্ছা, এরপরে একটাই সীমিত।
হ্যাঁ, যে আগে আগে অফার করবে, বুক করবে, সে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
Pixel seven এটা পেয়ে যাবেন অনলি অনলি আঠাইশ হাজার টাকায়, অনলি আঠাইশ হাজার টাকায়
Pixel seven অনলি অনলি আঠাইশ হাজার টাকা। আচ্ছা, পিক্সেল সেভেন আজকে কিন্তু অনলি আঠাইশ হাজার টাকায় পেয়ে যাবেন ফুললি ফুল অফার না?
পিক্সেল সেভেন
পিক্সেল সেভেন আজকে কত? আজকে অনলি আঠাইশ হাজার টাকায় পিক্সেল সেভেন পেয়ে যাবেন ফুললি ফুল অফার, তাই না?
আঠাইশ হাজার টাকা ফুললি ফুল অফার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এদিকে পেয়ে যাচ্ছেন পিক্সেল এইট একশো আঠাইশ দুইশো ছাপ্পান্ন।
পিক্সেল এইট। আচ্ছা আচ্ছা, পিক্সেল এইট একশো আঠাইশ দুইশো ছাপ্পান্ন।
হ্যাঁ, একশো আঠাইশটা দিয়ে দিচ্ছি আজকে উনচল্লিশ হাজার টাকায়, আর দুইশো ছাপ্পান্নটা দিচ্ছি চল্লিশ হাজার।
আচ্ছা আচ্ছা, চল্লিশ হাজার টাকা।
হুম, উনচল্লিশ চল্লিশ, একেবারে পিঠাপিঠি উনিশ বিশ, উনিশ বিশ অফার।
আচ্ছা আচ্ছা, চল্লিশ। আচ্ছা, উনিশ বিশ। পিক্সেল পিক্সেল এইট চল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে আচ্ছা Pixel eight pro.
আর এদিকে Pixel eight pro, Pixel eight pro পাচ্ছেন অনলি উনপঞ্চাশ হাজার টাকায়, উনপঞ্চাশ হাজার, উনপঞ্চাশ হাজার,
আচ্ছা আচ্ছা, অনলি কত? উনপঞ্চাশ হাজার। আচ্ছা, পিক্সেল এইট প্রো আজকে অনলি কত?
উনপঞ্চাশ হাজার,
উনপঞ্চাশ হাজার টাকায় পিক্সেল এইট প্রো।
একদম ধামাকা অফার।
আচ্ছা আচ্ছা, এরপরে
ভাই S twenty one ultra কত করে পান?
S twenty one আলট্রা।
আপনারা তো ভিডিও করেন, ব্লগ করেন, বলেন আজকে একদম ধামাকা অফারে দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা, স্যামসাং ভাই Samsung S twenty one ultra সবাই তো আপনার চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ দেয়, আপনি দেবেন কত?
আজকে দিয়ে দিব অনলি সাতত্রিশ হাজার টাকা ভাই, সাতত্রিশ হাজার টাকা
সাতত্রিশ হাজার। আচ্ছা, সাতত্রিশ হাজার টাকায় Samsung S twenty one ultra, তাই না?
S twenty one, সাতত্রিশ হাজার টাকা, একদম ধামাকা অফার।
আচ্ছা, ধামাকা অফার, তাই না?
কিছু বলা লাগবে না, আসবেন, দেখবেন, পছন্দ করবেন, নিয়ে যাবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
হ্যাঁ, আর ঢাকার বাইরে থেকে যারা নেবেন অবশ্যই লাগলে আমাদের টু আলট্রা আজকে একেবারে অ্যাভারেজে ভাই, এখানে যা আছে বাইচা নেওয়া লাগবে না, আসবেন, দেখবেন, বাইচা নেবেন, ঠিক আছে?
আচ্ছা দেখেন টু আলট্রা কতগুলো আছে, ঠিক আছে, দশটা দেখে একটা নিতে পারেন টু আলট্রা এভারেজ। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু আলট্রা থাকবে কত আজকে ভাই?
এগুলা আজকে একদম অফারে দিয়ে দিব সাতত্রিশ হাজার পাঁচশো টাকা করে অ্যাভারেজে, সাতত্রিশ হাজার পাঁচশো।
সাত সাতত্রিশ হাজার পাঁচশো।
আসবেন, দেখবেন। এগুলো একটু বলে দেই, এগুলো কিন্তু হয়তো হালকা ছোট্ট ডেন্ট বা ডট থাকতে পারে, বা হ্যাঁ পিঙ্ক ডট আছে, বা হালকা একটু শ্যাডো আছে, একদম অ্যাভারেজে।
আচ্ছা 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 আচ্ছা, পিঙ্ক ডট আছে, পিঙ্ক ডট আছে আর কি, ডট শ্যাডো আছে আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, সাতত্রিশ হাজার টাকা না?
যারা একদম ডিভাইস কিন্তু একদম অথেন্টিক, একদম সাতত্রিশ হাজার।
সাতত্রিশ হাজার। আচ্ছা আচ্ছা, সাতত্রিশ হাজার টাকায় Samsung S twenty two ultra.
যান আজকে অফারে সাতত্রিশ হাজার টাকা করে অ্যাভারেজে। quantity কিন্তু প্রচুর আছে ভাই, আট দশটা আছে একবারে।
আচ্ছা, আট দশ, দেখেন দশটা দেখেন অনেকগুলো আছে কিন্তু, দেখেন টু আলট্রা অনেকগুলো আছে, দেখেন হাতে নিতে পারবো ভাই?
হ্যাঁ, মোটামুটি এর আগেও আনছিলাম মোটামুটি, এখন কিন্তু প্রোডাক্ট শেষ, ঠিক আছে, নিতে পারবেন ভাই।
না, দেখেন Samsung S twenty two ultra আজকে অনলি কত?
পালাই দিলে কিন্তু কাস্টমারের লস, যে আসবো
কাস্টমার আছে।
সাতত্রিশ হাজার টাকায় Samsung S twenty two ultra, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফুললি ফুল অফারে কিন্তু, ঠিক আছে?
দুইশো ছাপ্পান্ন জিবি ফুললি ফুল অফারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে ভাই
এরপরে স্যামসাং আরো কিছু প্রোডাক্ট। ও কেউ যদি ভাই একটু আপডেট ডিভাইস চায়, টোয়েন্টি ফোর আলট্রা, একদম চার মাসের ওয়ারেন্টি আছে এখনো, একেবারে ফুল বক্স
আচ্ছা আপডেট ডিভাইস। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি ফোর আলট্রা, আচ্ছা চার মাসের ওয়ারেন্টি আছে একদম, তাই না? আচ্ছা, Samsung S twenty four ultra, আচ্ছা থাকবে কত আজকে ভাই?
S twenty four ultra আজকে দিয়ে দিব ভাই অফার একদম ঈদের জন্য ভাই বিরানব্বই হাজার টাকায়, বিরানব্বই।
ঈদের জন্য কত আছে? অনলি কত? বিরানব্বই হাজার টাকায় Samsung S twenty four ultra box বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
কেবলটাও পেয়ে যাবেন সাথে, কেবল টেবল সহ।
আচ্ছা, কেবল টেবল সহ না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট যদি ভাই S twenty three, এটা ভাই চল্লিশ হাজার টাকা অনলি, চল্লিশ হাজার only,
S twenty three চল্লিশ হাজার। আচ্ছা, Samsung S twenty three আজকে অনলি কিন্তু চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ
এদিকে ভাই এস টোয়েন্টি টু দুইশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি টু। আচ্ছা আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু আছে, টু প্লাসও আছে।
এগুলো একদম কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট প্রোডাক্ট। হ্যাঁ, এগুলা পাওয়া যাবেন অনলি ভাই আজকে ভাই একেবারে অ্যাভারেজে বত্রিশ, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা, তো স্যামসাং এস টোয়েন্টি টু কত আজকে? বত্রিশ হাজার। আচ্ছা, স্যামসাং এস টোয়েন্টি টু আজকে অনলি কিন্তু বত্রিশ হাজার টাকা। র্যাম রোম কত আছে ভাই?
এগুলো হলো আট দুশো ছাপ্পান্ন, আর একশো আঠাশ জিবিও পেয়ে যাবেন, একশো আঠাশ জিবিও আছে আলহামদুলিল্লাহ স্টকে।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা আচ্ছা, একশো আঠাশ জিবি
এটা দিয়ে দিব ভাই আজকে ফুললি ফুল অফারে আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো।
কত আজকে? আঠাইশ হাজার পাঁচশো। আচ্ছা, আঠাইশ হাজার পাঁচশো টাকা স্যামসাং এস টোয়েন্টি টু, তাই না?
এস টোয়েন্টি টু একশো আঠাশ জিবি।
আচ্ছা, একশো আঠাইশ জিবি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এখানে ভাই একটা S twenty two plus, এটা একদম ধামাকা অফারে দিব ভাই তিরিশ হাজার টাকা ভাই, তিরিশ হাজার,
এস টোয়েন্টি টু প্লাস ধামাকা অফার দিবেন তিরিশ হাজার। আচ্ছা, Samsung S twenty two plus আজকে অনলি কিন্তু তিরিশ হাজার টাকা পেয়ে যাবে, ফুললি ফুল অফার, তাই না?
তিরিশ হাজার টাকা ফুললি ফুল অফার। এটা একটু ইস্যু আছে, একটু দেখা দেন না ভাই, আমি চাইতেছি যে কাস্টমার যে নিবে রোজার, হ্যাঁ ক্যামেরা ট্যামেরা সব ফোন এটা অথেন্টিক আছে, ইভেন ওয়াটার রেজিস্ট্যান্টও আছে এখনো।
আচ্ছা আচ্ছা, এটা ক্যামেরা ধরা ক্যামেরা ধরা যায় না যদিও। আচ্ছা, সব ওয়াটার রেজিস্ট্যান্ট সহ আছে না? আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি আজকে।
হুম, একদম বেস্ট প্রাইসে,
আচ্ছা দেখেন একটু হালকা শ্যাডো আছে যা ধরা যায় না, ঠিক আছে, হোয়াইট শ্যাডো, চালালে চালাইতে পারবো।
ধরা যায় না, এটা চালাইলে চালাইতে পারবেন। কারণ রোজা রমজানের মাসে আমিও চাই না যে মিথ্যা কথা বলতে, প্লাস কাস্টমার যারা আসবে ইনশাল্লাহ ভালোভাবে যেন নেয় এবং satisfy হয়।
আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ। তো Samsung S twenty two plus থাকছে কত আজকে?
ওইটা থাকতেছে অনলি তিরিশ হাজার টাকা, অনলি তিরিশ হাজার টাকা।
অনলি তিরিশ হাজার। আচ্ছা, তিরিশ হাজার টাকায় Samsung S twenty two plus পেয়ে যাবেন, fully full offer, তাই না?
S twenty two plus, হ্যাঁ ফুললি ফুল অফার, আট একশো আঠাশ।
র্যাম রোম আট একশো আঠাশ। আচ্ছা, আট জিবি একশো আঠাশ জিবি, ইনশাল্লাহ।
আর একটা ডিভাইস আছে, এটা কিন্তু আমাদের রেগুলার প্রাইসে ভাই, এটা দিচ্ছি ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার সরি ছত্রিশ হাজার পাঁচশো বস, ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার পাঁচশো Samsung S twenty two plus,
যেটা আমরা আসলে ভাই কমে পাই, অবশ্যই কাস্টমারের কমে দিয়ে দিব, হ্যাঁ কমে পারলে কমে দেবো, বাট ইনশাল্লাহ কাস্টমারদের সাথে যেটা হবে একদম র কথা হবে ইনশাল্লাহ, বাইরে কোনো কথা হবে না।
অবশ্যই কমে দেবেন, কমে পারলে কমে দিবেন ইনশাল্লাহ। আচ্ছা আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা? আচ্ছা, এরপরে
হ্যাঁ স্যামসাংয়ের এদিকে ভাই আছে S twenty, S twenty অনেকে চায় কার্ভ ডিসপ্লের মধ্যে এস টোয়েন্টি হ্যান্ডি ফোন চালাইতে, অনলি আজকে উনিশ হাজার টাকা দিয়ে দিব, অনলি উনিশ হাজার টাকা, original display কিন্তু একেবারে।
Samsung S twenty. আচ্ছা, হ্যান্ডি ফোন অনলি কত? উনিশ হাজার টাকা। Samsung S twenty অরিজিনাল ডিসপ্লে না? স্যামসাং এস টোয়েন্টি অনলি কত?
হ্যাঁ কারণ এগুলা কিন্তু অনলি উনিশ হাজার টাকা,
উনিশ হাজার। আচ্ছা, বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, অনলি উনিশ হাজার টাকা।
হ্যাঁ একশো আঠাশ জিবি।
আচ্ছা আচ্ছা, এরপরে আচ্ছা স্যামসাং এস টোয়েন্টি ওয়ান।
এদিকে এস টোয়েন্টি ওয়ান দুইশো ছাপ্পান্ন জিবি
আচ্ছা আচ্ছা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি থাকবে কত আজকে?
অনলি অফারে পঁচিশ হাজার, পঁচিশ হাজার ভাই, পঁচিশ হাজার একদম দুইশো ছাপ্পান্ন জিবি।
কত? পঁচিশ হাজার। আচ্ছা, পঁচিশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ
এদিকে S twenty one plus, S twenty one plus আজকে দিয়ে দিব অনলি আপনাদের জন্য আঠাশ হাজার টাকায়।
আচ্ছা S twenty one plus, র্যাম রোম কত আছে ভাই?
এটা ভাই আট একশো আঠাশ, আট একশো আঠাশ, আঠাশ হাজার, বেস্ট ক্যামেরা, খুবই ভালো।
আট একশো আঠাশ না? অনলি আঠাইশ হাজার টাকা, বেস্ট প্রাইসে বেস্ট ক্যামেরা ফোন পাচ্ছেন কিন্তু, ঠিক আছে ইনশাল্লাহ। এটা ক্যামেরা কিন্তু খুবই ভালো।
কেউ ভিডিও ব্লগিং করতে চাইলে এগুলা দিয়ে করতে পারবেন, একদম সুন্দর চমৎকার।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা? করতে পারবে আর কি।
আচ্ছা কারো কিছু সনির ফেভারিট কিছু ফোন আছে অনেকের, একটু ওয়াটার রেসিস্ট্যান্ট ডিভাইস, এগুলা দিয়ে দিব এভারেজে সতেরো হাজার টাকা করে, সতেরো হাজার।
আচ্ছা আচ্ছা, এরপরে হ্যাঁ আচ্ছা আচ্ছা, সনি সনি আচ্ছা আচ্ছা, সনি এক্সপেরিয়া ওয়ান সতেরো হাজার। আচ্ছা, সতেরো হাজার টাকা Sony Xperia one mark four, তাই না?
One mark two, one mark two
one mark two. আচ্ছা, ওয়ান মার্ক টু অনলি কত?
সতেরো হাজার,
সতেরো হাজার টাকা সনি ওয়ান মার্ক টু কিন্তু, ঠিক আছে।
ওয়ান মার্ক টু।
আচ্ছা আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
এরপরে Sony Xperia one mark five, ইয়া শুধু ফাইভ, এক্সপেরিয়া ফাইভ
আচ্ছা সনি, আচ্ছা এক্সপেরিয়া ফাইভ কত থাকবে আজকে?
আজকে থাকবে অনলি অফারে নয় হাজার টাকা, নয় হাজার টাকা এক্সপেরিয়া ফাইভ।
নয় হাজার, নয় হাজার টাকা সনি এক্সপেরিয়া ফাইভ। আচ্ছা, এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
এদিকে কারো যদি বক্স মাল লাগে, Oppo Reno six five G, ওই এস টোয়েন্টি ফাইভের আলট্রার মতো করছে কিন্তু দেখেন কর্নারগুলো, এটা বক্স সহ পঁয়ষট্টি হাজার চার্জার সহ ভাই অনলি আজকে অফারে থাকবে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পঁয়ষট্টি হাজার চার্জার সহ কিন্তু ভাই একদম বেস্ট প্রাইস।
আচ্ছা, Oppo Reno six five G. আচ্ছা আচ্ছা, Oppo Reno six five G কত থাকবে আজকে? বক্স। আচ্ছা আচ্ছা, অনলি কত? সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইসে পাচ্ছি তাই না? ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট ফোন দেখবো আমরা।
এদিকে লাইকার ডিভাইস আছে, লাইকা যদি লাগে বারো দুশো ছাপ্পান্ন, এগুলো কিন্তু ওয়াটার ওয়াটার রেসিস্ট্যান্ট ডিভাইস, এগুলা থাকবে আজকে অফারে একদম শুধুমাত্র নোমান রাজুর ব্লকে বত্রিশ হাজার টাকায়, একদম একদম বত্রিশ হাজার।
আচ্ছা আচ্ছা, লাইকা লাইক লাইকা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা, তো কত থাকবে আজকে অফার? শুধুমাত্র অনলি বত্রিশ হাজার।
এগুলো কিন্তু অথেন্টিক ডিভাইস একদম।
আচ্ছা, বত্রিশ হাজার টাকা লাইকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে হ্যাঁ, নেক্সট ফোন।
এরপরে অনেকে ওয়ান প্লাস চায়, ওয়ান প্লাসের লেটেস্ট একটা আপডেট ডিভাইস, মানে আমি দেখার পরে ক্রাশ খেয়েছি, এত চমৎকার ডিভাইসটা।
আচ্ছা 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 আচ্ছা, one plus Nord C four, Nord four তাই না?
Nord four, Nord four দুশো ছাপ্পান্ন জিবি আজকে থাকবে ভাই অফারে অনলি বত্রিশ হাজার টাকা, বত্রিশ হাজার, একবারে latest update device, seven plus gen three, হ্যাঁ সেভেন প্লাস জেন থ্রি।
আচ্ছা, দুশো ছাপ্পান্ন থাকবে কত আজকে? অনলি কত? বত্রিশ হাজার টাকা, বেস্ট প্রাইসে best. আচ্ছা আচ্ছা, লেটেস্ট। আচ্ছা আচ্ছা, বেস্ট প্রাইস তাই না? আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
ভাই ক্যামেরাটা একটু দেখেন না, চমৎকার ক্যামেরা, চমৎকার।
ক্যামেরা দুর্দান্ত তাই না? দুর্দান্ত ক্যামেরা। আচ্ছা, কত পাচ্ছি আজকে?
আজকে পাচ্ছি এটা বত্রিশ হাজার টাকা অনলি, অনলি বত্রিশ হাজার টাকা।
অনলি বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকা ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপরে
এরপরে twelve R, twelve R একশো আঠাশ জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, যার যেটা লাগবে সেটাই দিতে পারবো আলহামদুলিল্লাহ।
one plus twelve R. আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে?
আজকে থাকবে দুইশো ছাপ্পান্ন জিবিটা অনলি আটত্রিশ হাজার টাকা।
অনলি অনলি আটত্রিশ হাজার,
আর যদি এই যে একশো আঠাশ জিবিটা নেন ছত্রিশ পড়বে, ছত্রিশ হাজার টাকা, একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
একশো আড়াই ছত্রিশ। আচ্ছা, একশো আড়াই অনলি ছত্রিশ হাজার।
এগুলো কিন্তু একদম অথেন্টিক ডিভাইস, হ্যাঁ একদম ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি কত? ছত্রিশ হাজার। আচ্ছা, ক্যামেরা কিন্তু দুর্দান্ত না?
ক্যামেরা দুর্দান্ত, এগুলো হলো আপনার ওই যে সাদা ছবি তুললে অনেক সময় একটা শেড পড়ে, ওগুলো পড়বে না।
আচ্ছা আচ্ছা, ওগুলো পড়বে না, একদম ক্যামেরা ভালো, যে যার যেটা লাগে আপনি নিতে পারবেন কিন্তু।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা,
সেম টু সেম আরেকটা ইলেভেন আর, ভাই র্যাম রোম বেশি দরকার, এইট জেন ওয়ান, ষোলো দুইশো ছাপ্পান্ন জিবি, আজকে অফারে দিয়ে দিব অনলি বত্রিশ হাজার টাকা, অনলি বত্রিশ,
ইলেভেন ষোলো জিবি দুশো ছাপ্পান্ন। আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? অনলি বত্রিশ হাজার, বত্রিশ হাজার টাকায় ষোলো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ফুললি ফুল অফারে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
এটা একদম হ্যাঁ ফুললি ফুল অফারে।
এরপরে
এরপরে হলো এটা কি Nord C four,
আচ্ছা, one plus Nord C four আপনার আট একশো আঠাশ, কত থাকবে আজকে?
Nord C four আজকে আট একশো আঠাইশ, এটা আজকে দিয়ে দিব ভাই, কত দিব বলেন?
অফারে দিয়ে দেন আজকে বাইশ হাজার পাঁচশো।
বাইশ হাজার পাঁচশো, কম হয়ে গেছে, জান আরো পাঁচশো টাকা কম, বাইশ হাজার টাকা।
আচ্ছা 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 বাইশ হাজার পাঁচশো না, বাইশ হাজার টাকা। আচ্ছা এরপরে
বাইশ হাজার টাকা। আরেকটা ফোন পাইতেছেন নর্ড সি ফোর লাইট, এটা আবার দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, এটাও বাইশ হাজার টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কত দিবেন আজকে এটা? এটা বাইশ হাজার, একদম ব্র্যান্ড নিউ, চকচক করে একদম।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন কিন্তু প্রোডাক্টগুলো, জাস্ট হ্যাঁ একদম চকচক করে, মনে করেন যে বক্স থেকে বের করলে যে কন্ডিশন, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
আচ্ছা আচ্ছা একদম ওই কন্ডিশনই আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, তারপরে এদিকে থাকতেছে নর্ড সি থ্রি বারো দুশো ছাপ্পান্ন, এটাও থাকবে অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
এরপরে আচ্ছা নর্ড সিক্স বারো দুশো ছাপ্পান্ন অনলি কত? অনলি বাইশ হাজার।
আজকে সব বাইশ হাজার টাকার বন্যা বসায় দেবে।
আচ্ছা বারো দুশো,
এগুলো কিন্তু বস ডিভাইসও খুবই মারাত্মক, প্রসেসর প্লাস ক্যামেরা, গেমিং করতে পারবেন সব কিছুর জন্য।
আচ্ছা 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 হ্যান্ড সাড়ে আট হাজার টাকা।
এদিকে হ্যান্ডি ফোন ভাই অনলি সাড়ে আট হাজার টাকা, পোকো সি সিক্সটি ওয়ান।
আচ্ছা অনলি সাড়ে আট হাজার টাকা।
যারা হ্যান্ডি ফোন চায় রাফ ইউজ করার জন্য, বাসায় দিবেন, ফ্যামিলিতে দিবেন, কার্টুন দেখবে পোলাপান, ঠিক আছে, চার্জ ব্যাকআপ সব কিছু।
আচ্ছা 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 অল্প বাজেটে।
হ্যাঁ, আর এটা থাকতেছে ভাই Y twenty eight five G,
আচ্ছা এরপরে আচ্ছা ছয় একশো আঠাশ
ছয় একশো আঠাশ, সাড়ে বারো হাজার টাকা ভাই, সাড়ে বারো হাজার টাকা অনলি, অনলি
অনলি কত? সাড়ে বারো হাজার টাকা। সাড়ে বারো হাজার টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস।
ছয় একশো আঠাশ এগুলো।
আচ্ছা এরপরে ভাইয়া
এরপরে ভাইয়া দিচ্ছি এলজি ভেলভেট,
এলজি ভেলভেট। আচ্ছা এলজি ভেলভেট কত থাকবে আজকে?
আজকে থাকবে অফারে, ফুললি অফারে সতেরো হাজার টাকা, সতেরো হাজার টাকা, আট একশো আঠাশ।
অনলি সতেরো হাজার। সতেরো হাজারকে এলজি ভেলভেট আট একশো আঠাশ।
আর একটা device LG V sixty, এটাও দিয়ে দিব আজকে সতেরো হাজার টাকা অনলি, অনলি সতেরো হাজার টাকা
আচ্ছা আচ্ছা এরপরে LG V sixty three অনলি সতেরো হাজার। আচ্ছা সতেরো হাজার টাকা এলজি ভি সিক্সটি থ্রি, তাই না?
ভি সিক্সটি থিং।
আচ্ছা আচ্ছা এরপরে
এদিকে থাকতেছে S twenty plus, only offer আজকে তেইশ হাজার টাকা, অনলি তেইশ হাজার টাকা, S twenty plus তেইশ হাজার টাকা।
S twenty plus অনলি তেইশ হাজার টাকা। তেইশ হাজার টাকা S twenty plus. আচ্ছা আচ্ছা এরপর নেক্সট কোন দেখবো আমরা?
বা K seventy eight gen two gaming phone, এটা একদম ফুললি অথেন্টিক ডিভাইস আছে, চাইনিজ ভেরিয়েন্টের, ঠিক আছে, দুইশো বারো দুশো ছাপ্পান্ন, এটা পাওয়া যাবেন আজকে অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো, অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা eight gen two gaming phone, তাই না? চাইনিজ ভেরিয়েন্ট বারো দুশো ছাপ্পান্ন অনলি অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো। আচ্ছা রেডমি কে সেভেন্টি অনলি পঁয়ত্রিশ হাজার পাঁচশো।
গেমিং করতে চান যারা, একদম সুন্দর।
আচ্ছা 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 এরপরে আকোয়াস।
আকুয়াস আর সেভেন
আচ্ছা আকোয়াস আর সেভেন বারো দুশো ছাপ্পান্ন ইন ডিসপ্লে ফিঙ্গার
বারো দুশো ছাপ্পান্ন, এটা পাওয়া যাবেন আজকে অনলি, এটা কিন্তু আবার ইয়া ডুয়েল সিম আছে, হ্যাঁ, এটা পাওয়া যাবেন আজকে একুশ হাজার টাকা,
ডুয়েল সিম আছে না? একুশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা অনলি একুশ হাজার টাকা না? আচ্ছা আচ্ছা অনলি একুশ হাজার টাকা। এরপরে হ্যাঁ আচ্ছা বিশ হাজার পাঁচশো।
আরো পাঁচশো কম যান, বিশ হাজার পাঁচশো। ভাই এই যে এদিকে কিন্তু টুয়েলভ প্রো,
আচ্ছা দেখেন বিশ হাজার পাঁচশো টাকা আকোয়াস আর সেভেন বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আচ্ছা এরপরে টুয়েলভ প্রো, টুয়েলভ প্রো।
অ্যাপেলের কিছু কালেকশন আছে, টুয়েলভ প্রো একেবারে নন অ্যান্ড নন, একেবারে অ্যাভারেজে অনেকগুলো আছে, একেবারে বাইশা দেখে নিতে পারবেন যারা।
আচ্ছা আচ্ছা টুয়েলভ টুয়েলভ প্রো অনেকগুলো আছে কোয়ান্টিটি। আচ্ছা কত থাকবে আজকে twelve pro
এগুলো কিন্তু physical dual SIM, physical dual SIM, এগুলো পাওয়া যাবেন আজকে অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, তেতাল্লিশ হাজার পাঁচশো, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা টুয়েলভ প্রো, তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
physical dual SIM অনলি কত? অনলি কত? অনলি কত? তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা আইফোন টুয়েলভ প্রো। আচ্ছা টুয়েলভ প্রো অনলি তেতাল্লিশ হাজার পাঁচশো। এরপরে
এরপরে iPhone X R XS, XS আজকে দিয়ে দিব, কততে দিব ভাই?
iPhone iPhone XS
একুশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি একুশ হাজার টাকা।
কত কত আজকে? অনলি একুশ হাজার টাকা।
আরো পাঁচশো ডিসকাউন্ট ভাই, আরো পাঁচশো ডিসকাউন্ট দিয়ে
আরো পাঁচশো ডিসকাউন্ট দেন ভাই, বলছে আরো পাঁচশো, মানে কত?
যান দিয়ে দিল আরো পাঁচশো ডিসকাউন্ট, বিশ পাঁচ, বিশ হাজার পাঁচশো।
বিশ হাজার পাঁচশো টাকা আইফোন এক্সএস। আচ্ছা এরপরে আইফোন এক্স আর, এক্স আর সিক্সটি ফোর কত আজকে?
এরপরে এক্স আর, এটা সিক্সটি ফোর জিবি, এটা দিয়ে দিব ভাই আজকে অনলি উনিশ হাজার টাকায়, অনলি উনিশ হাজার টাকায় X R sixty four G B.
অনলি উনিশ হাজার। x আর আজকে অনলি উনিশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা এরপর মটোরোলা।
মটোরোলা এটা কত করে দিব বলেন?
অফার দিয়ে দেন
অফারে দিয়ে দিব আজকে অনলি তেইশ হাজার টাকা, ঠিক আছে?
তেইশ হাজার টাকা।
বিশ হাজার আসলে মটোরোলা ডিভাইস পাওয়া যায় না, দুইটা ডিভাইস আছে অনলি তেইশ করে।
আচ্ছা আচ্ছা, তেইশ করে না?
হ্যাঁ, যার লাগবে।
আচ্ছা আচ্ছা, মটোরোলা এইচ অনলি কিন্তু তেইশ হাজার টাকা না? Curve display, display fingerprint, চমৎকার লেভেল ডিসপ্লে, আর ঝাঁকি দিলে কিন্তু জ্বলে, তাই না?
হুম, curve display, এগুলো কিন্তু একদম অথেন্টিক ডিভাইস। হ্যাঁ, এস টোয়েন্টি থ্রি কিন্তু তেইশের মডেল।
আচ্ছা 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 আচ্ছা, এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ওইটা ওইটা।
আচ্ছা, এরপরে
এরপরে তো মোটামুটি iPhone seven eight plus, এটা বস এইট প্লাস, এটা দিয়ে দিব আজকে সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো,
iPhone seven plus, iPhone eight plus. আচ্ছা, এইট প্লাস কত থাকবে আজকে? সতেরো হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, সতেরো হাজার পাঁচশো টাকা, two fifty six G B না?
টু ফিফটি সিক্স।
আচ্ছা, iPhone eight plus, Z Flip four ভাই, অস্থির লেভেলের ডিভাইস।
ভাই এই যে folding phone,
কত দিবেন আজকে?
আজকে অনলি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা,
অনলি কত? চব্বিশ হাজার টাকা। আচ্ছা, জেড ফ্লিপ ফোর আজকে অনলি কিন্তু চব্বিশ হাজার টাকা, ফুললি ফুল অফার, তাই না?
চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা অনলি, ফুললি ফুল অফারে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর নেক্সট কোনটা দেখবো আমরা?
ঠিক আছে, আবার এলো ডিভাইসগুলো একটু দেখাই ভালো করে আপনাদের, টু আলট্রাগুলো দেখাই।
আচ্ছা আচ্ছা, টুয়েলভটাগুলো না? দেখেন টুয়েলভটা কিন্তু হিউজ পরিমাণে আছে আজকে, হিউজ পরিমাণে টুয়েলভটা আছে।
ইউজ পরিমাণ কালেকশন আছে, এগুলা কিন্তু মনে করেন যে কন্ডিশন, কালার প্লাস হলো একদম ফুললি অথেন্টিক।
আচ্ছা আচ্ছা, দেখেন
হ্যাঁ, ডিভাইস একদম ফ্রেশ।
ফ্রেশ আছে, একদম ফ্রেশ। টুয়েলভটা মাত্র মোটামুটি দশটা দেখে নিতে পারবেন। এই দেখেন চারটা, চারটা, আটটা, নয়টা, দশটা, এগারোটা, বারোটা, বারো স্পেস সব সব আছে না?
এগুলা কিন্তু ওয়াটার রেজিস্ট্যান্ট ডিভাইস ভাই, এই যে এস পেন থেকে শুরু করে সবকিছু জেনুইন। আপনি এটা দিয়ে ছবি তোলা থেকে শুরু করে সবকিছু করতে পারবেন।
আচ্ছা, সব কিছু করতে পারবেন, স্ক্রিন দিয়ে ছবিটা তুলতে পারবেন কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ, এই দেখেন, এই যে ডাবল ক্লিক করলাম,
এই যে ডাবল ক্লিক করলে আপনার ছবি উঠবে না, অটো ছবি উঠবে।
সহ একটা ক্লিক করলে ছবি ওঠে, আর ডাবল ক্লিক করলে আপনার হলো ক্যামেরা সুইচ হয়।
আচ্ছা আচ্ছা, একটা ক্লিক করলে ক্যামেরা ছবি।
এই দেখেন, এই যে আমি কিন্তু
আচ্ছা, তো থাকবে কত আজকে? কত থাকবে আজকে? দিবেন কত আজকে?
আজকে থাকবে এগুলো অনলি সাতত্রিশ হাজার টাকা করে, সাতত্রিশ হাজার টাকা।
অনলি কত? অনলি সাতত্রিশ হাজার টাকা।
যেটা ভালো লাগে আসবেন, দেখবেন, বাইসে নেবেন।
আচ্ছা সাত, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ, কোয়ান্টিটি আকারে যা আছে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, Samsung S twenty two ultra ইনশাল্লাহ হিউজ পরিমাণে ডিভাইস আছে কিন্তু।
S twenty two ultra ইউজ পরিমাণ ডিভাইস আছে। এস টোয়েন্টি টু যদি লাগে অথেন্টিক ডিভাইস, এদিকে S twenty four ultra, S twenty two plus, ঠিক আছে,
আচ্ছা, কত থাকবে আজকে? এস টোয়েন্টি ফোর আলট্রা কত দিয়েছিলেন?
ফোর আলট্রা আমি অফার দিই আশি হাজার,
ফোর আলট্রা অনলি
কত কত আজকে?
আশি হাজার।
বিরানব্বই, বিরানব্বই অনলি।
বিরানব্বই, বক্স না?
এটা কিন্তু চার মাসের ওয়ারেন্টি আছে। হ্যাঁ, সবচেয়ে মজার বিষয় হলো ওয়ারেন্টি আছে চার মাসের।
আর চার মাসের ওয়ারেন্টি সহ না? ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ,
শেষ, সব দেখানো শেষ না বাকি আছে কিছু?
না মোটামুটি দেখা দিছি। তারপরেও কাস্টমারের যদি আবার কোনো Oppo Reno সিক্সটা আবার একটু দেখা দিই।
ওপ্পো রেনো সিক্স দেখাইছেন? Oppo Reno six.
ওপ্পো রেনো সিক্স এটা কিন্তু একবারে বক্স সহ, হ্যাঁ বক্স সহ আট একশো আঠাইশ পঁয়ষট্টি ওয়াটের চার্জার সহ আজকে অনলি দিয়ে দিব সতেরো হাজার পাঁচশো,
আচ্ছা, বক্স ওপ্পো রেনো সিক্স থাকবে কত আজকে? আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে? কত আজকে? সতেরো হাজার পাঁচশো। সতেরো হাজার পাঁচশো।
সতেরো পাঁচ অফার।
আচ্ছা, সতেরো পাঁচশো ওপ্পো রেনো সিক্স। আচ্ছা, এরপরে আচ্ছা এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
এত দাম কমাই দিচ্ছে,
আজকে সব কমায় দিয়ে দিব, সব দিয়ে দিব।
সব কমাই দিচ্ছেন ইনশাল্লাহ
আর দাম কমাই দিচ্ছে।
রমজানের প্রথম তো একেবারে রহমত বরকত সব দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে?
ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা
আর চাম্পু ফোন নিলে অবশ্যই চলে আসবেন মোবাইল লাইব্রেরিতে।
অবশ্যই আপনাদের জন্য একদম ফুললি অফারে।
চাম্পু ফোন, চাম্পু ফোন।
শেষ করতে দেন, শেষ করতে দেবেন তো,
সতেরো মিনিট হয়েছে কেমন?
লাস্টে সাউন্ড অফ করে দিও, লাস্টে সাউন্ড গাইডে দিবা।
হ্যাঁ।
আর কে সাউন্ড করে, কোনো সাউন্ড করে গেল না।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেলে সাবস্ক্রাইব না করছেন প্লিজ হিট সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন।
আর ফোন সব মুছে রাখবে।
তো ভিউয়ার্স, আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে। সেই সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।